হ্যালো, শুভ সন্ধ্যা সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে একটা নতুন টেকনিক নিয়ে আলোচনা করব, ঠিক আছে? আশা করি আমার কথাগুলি একদম মন দিয়ে তোমরা শুনবে, ঠিক আছে? তো শুনো আমার কথা, আমি এখন কি করছি এটাই তোমাদের সাথে বলছি। আমি এখন এই টাইমে কি করছি এবার বলা শুরু করি, ঠিক আছে? এখানে মোবাইলটা রাখি, রেখে তোমাদের সাথে কথা বলি। দেখো, আমি একজনের ভিডিও দেখেছিলাম, একটা দাদাভাইয়ের ভিডিও দেখেছিলাম, দেখে আমার কাছে এই টেকনিকটা সেরা লেগেছে, সেরা। কি বলবো তোমাদের, মানে ধরো না অনেকের million million subscriber, তাদের লাইক কমেন্ট অনেক পড়ে, ঠিক আছে? ওখানে যাবে, প্রথমে তাদের ভিডিওটা একটু ওয়াচ করবে, ভালো করে দেখবে, সুন্দর করে একটা কমেন্ট করে আসবে। ফার্স্ট টাইম কি বললাম, যে million million view যাদের থাকে তাদের লাইক কমেন্ট বেশি পড়ে। তো তুমি এই ভিডিওটা ভালোভাবে ওয়াচ করবে, ঠিক আছে? বললাম তো, ওয়াচ করে এবার কমেন্ট সেকশনে যাবে, গিয়ে কোন কমেন্টটাতে বেশি লাইক পড়েছে ওই কমেন্টটাতে তুমি লাইক দেবে। এভাবে সিরিয়াল বাই সবটি কমেন্টে তুমি লাইক দিয়ে আসবে। তারপরে ওই কমেন্টে গিয়ে যদি তুমি ভালো একটা রিপ্লাই দিতে পারো, তাদের কমেন্টে কি সম্বন্ধে কি কমেন্ট করেছে তুমি যদি একটু রিপ্লাই দিতে পারো, তাহলে তোমার দ্রুত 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 গতিতে তোমার সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো এটাই করবে তোমরা, ঠিক আছে? আমি যেটা এখন করছি, ও দাদাভাই তারার ভিডিওটা দেখলাম, তাদের থেকে বুঝলাম যে তারা ওইভাবেই সাবস্ক্রাইবার গেইন করেছে, ঠিক আছে? তো আমি এই রাস্তা দিয়ে চলছি, আর চলার জন্য আমিও কিন্তু অনেকগুলা ফলোয়ার পেয়ে গেছি ওটা করাতে। আমি তখনই কিন্তু ভিডিও সেই করিনি, ওটা করাতে আমার হয়ে গেল, হ্যাঁ, চার পাঁচটা। হঠাৎ করে দেখি সবাইকে লাইক করাতে আমার চার পাঁচটা সাবস্ক্রাইবার এসে গেছে, মনে করো 10-15 মিনিটের মধ্যে। তো এবার চিন্তা করো, আমরা যদি ডেইলি ওইগুলো মানে কন্টিনিউ করতে থাকি, তাহলে আমাদের সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বেড়ে যাবে। তো একটা নিনজা টেকনিক তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে? আশা করি যাদের সাবস্ক্রাইব বা এখনও বাড়ে না, ঠিক আছে, যারা লাইভ স্ট্রিম করলে তাদের লাইভে কেউ জয়েন থাকে না, বা অনেক বিভিন্ন ধরনের সমস্যা, ওই সমস্যাগুলি কিন্তু একদম আমরা সাবস্ক্রাইবার কম হওয়ার জন্য ওইটা হয়। তো এবার বলছি কিভাবে সাবস্ক্রাইবার বেড়ে নেবে। তো আমি দেখো, পরশুদিন হয়তো এই ভিডিওটা দেখেছি, দেখার পরে আমি এটা ট্রাই করছি, খুবই আমার উপকার হচ্ছে। আর সাথে কিন্তু short video, live stream যদি করতে পারো করবে, আর না হলে কিন্তু প্রত্যেক দিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবে। হয়তো 2-3 মিনিটের একটা ভিডিও দেওয়ার চেষ্টাই করবে, দেখবে কীভাবে তোমার ফলোয়ার বেড়ে যায়। ঠিক আছে? ফলোয়ার না, সরি, ফেসবুক তো ফলোয়ার, এবার আমি যদি আমার চ্যানেলটা থাকে ওটাতে সাবস্ক্রাইবারের কথা বলছি। আর ফেসবুকও same criteria same, সবার ভিডিও দেখবে, যাদের যাদের ফলোয়ার বেশি তাদের ভিডিও দেখবে, দেখে তাদের কমেন্ট সেকশনে গিয়ে সবাইকে লাইভ রিয়েক্ট দিবে, তারপরে তাদের কমেন্টের রিপ্লাই দেবে, দেখবে। আমি এভাবেই আমার ফেসবুকে কিন্তু এখন 13,000-এর উপরে ফলোয়ার আছে, 13,000-এর উপরে ফলোয়ার। তো আমি অনেক খুশি। আমি এভাবে চাই যে আমার চ্যানেলটাকেও মানে অনেকটা উপরে নিয়ে যেতে। তো আশা করি তোমরাও ওই টেকনিকটা ফলো করবে যেটা আমি করছি, আর আমার সাথে থাকবে, আমাকে subscribe করে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর নতুন নতুন যাদের আমি নতুন নতুন ইনফরমেশন যা যা আছে সবগুলো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? নতুন নতুন কীভাবে ফলোয়ার বাড়ানো যায় ফেসবুকে, কীভাবে চ্যানেলে subscribe বাড়া যায়, আমি কিন্তু প্রত্যেক দিন সবার ভিডিও দেখি, আমার জ্ঞান বুদ্ধি একটু একটু বেড়ে যাচ্ছে। সরি, একটু জোক করলাম। এই আমি তাদের থেকে শিখি অনেক কিছু, ওটা তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে? তো সাবস্ক্রাইবার বাড়ানোর নিনজা টেকনিক। Tata, bye bye, ভালো থাকবে সবাই। আর সভ্য ভিডিও করো, অসভ্য ভিডিও করবে না। সমাজে পজিটিভিটি ছড়ানোর চেষ্টা করো, নেগেটিভিটি একদম না, ঠিক আছে? তোমাদের যাতে ভালো ভালো জিনিস শিখে, ওই ভালো ভালো জিনিস শেখার লাগে তোমার এই যে সাবস্ক্রাইবারটা অনেকটা বাড়াতে হবে, 1000, 2000, 3000, 5000, 10,000, এভাবে বাড়তে থাকবে। ভালো মানুষের কদর কিন্তু সবসময় থাকে। তো আমি ভালো ভিডিও করি, আমি জানি আমার পাশে সবসময় তোমরা আছো, সবসময় থাকবে, ঠিক আছে? বাই। আমার কথাগুলি ভালো লাগলে লাইক কমেন্ট করে দেবে, পারলে শেয়ার করে দেবে। টাটা।